আর এক হাতে গাড়ি চালাচ্ছি, রিস্ক হয়ে যাচ্ছে খুব। ভিডিও করছি শুধু তোমাদের জন্যই, ঠিক আছে? আর তোমরা যদি একটু সাপোর্ট যদি না করো তাহলে আর কি বলবো তোমাদের, কোনো কিছু বলারই নেই। চলো,
এটা হলো বনগাঁ সাতভাই কালীতলার ভিড়টা, আর ভিড়টা দেখতেই পাচ্ছ তোমরা।
A few moments later.
Hello guys, welcome to my channel S M Mahadev. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা এস এম মহাদেবের ফ্যামিলি মেম্বার। তা আজকে ব্যাপারটা কি হয়েছে বলো তো? সত্যি কথা বলতে আমি অনেক দিন থেকে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। শুধু একটা কারণেই, কারণটা হলো আমি মোবাইল আমার কাছে ছিল না, আর মায়ের মোবাইল থেকে আমি শর্ট ভিডিও আপলোড করতাম। আমি মোবাইলটা আজকে ঠিক করে কালকে রাত্রেবেলা ঠিক করে নিয়ে এসেছি, আর আজকে থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। দু হাজার পঁচিশ সালের প্রথম সপ্তাহ থেকেই ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? তা আজকে ভিডিওটা স্টার্ট করছি ঠিক বনগাঁ স্টেশন থেকে, ঠিক আছে? তা বনগাঁ স্টেশনটা একটু দেখিয়ে দাও,
এটা হলো আমাদের বনগাঁ তিন নম্বর প্ল্যাটফর্ম, আর সামনে ওটা ওভার ব্রিজ।
না বললেই নয়। দেখো, আমি অনেক দিন থেকে ভিডিওটা দিতে পারিনি, তোমরা ভালো করেই জানো। আজকে ভিডিওটা করছি, মোবাইলটা ঠিক করলাম, তার জন্য ভিডিওটা করতে পারছি। তা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কিছু ভুল যদি কিছু করে থাকি ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। আর দু হাজার পঁচিশ সালে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো গাইস, একটু যাবো একটু সাতভাই কালীতলা, ঠিক আছে?
A few moments later.
এটা হলো আমাদের বনগাঁ সাতভাই কালীতলা। আর সাতভাই কালীতলার সামনে দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড এত পরিমাণের ভিড় আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। আর আমি তো যেতেই পারছিলাম না, একটা ভাইকে দিয়ে ভিডিও করাচ্ছিলাম। আর তার মধ্যে চলো তোমাদের সাথে সামনে যে কথা হচ্ছে, সামনে তো সব কিছু দেখাবো বলেছিলাম তোমাদের। আর এই সাইডে দেখো এত এত পরিমাণে ভিড় না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যে যে সাতভাই কালীতলা এসছো তারা জানো।
A few moments later.
A few moments later.
আমরা চলে এসেছি এখন নৌকার কাছে, আর নৌকা এখন সামনে দেখতেই পারছো। আমরা যাব এখন ওপারে, আরেকটা মন্দির আছে ওখানে। এটা হলো আমাদের ইছামতি নদী। তারপরে মন্দিরে আমরা চলে আসলাম। মন্দিরে এসে দেখো কি পরিমাণে ভিড়, ভিড়টা দেখতেই পারছো, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এটা হলো গঙ্গার ওপারে বা নদীর ওপারে। আর দেখাচ্ছিলাম দেখো কি পরিমাণে, প্রচণ্ড পরিমাণে ভিড়, সবাই পুজো দিতে দাঁড়িয়েছে। আর তারপরে আমরা যাব একটু সামনের দিকে, চলো। তারপরে চলে গেছিলাম ওপারে। ওপারে যে দেখছি একটা কাকু হলুদ গোলাপ ফুল, লাল গোলাপ ফুল বিক্রি করছিল। তারপরে তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করছিলাম, ঠিক আছে। আর চলো সামনে যে একটু মেলার মধ্যে ঢুকবো, কেমন লাগে তোমাদের সব কিছু দেখাবো। তারপরে চলে গেছিলাম মেলার মাঠে। মেলার মাঠে যে দেখছি কত সুন্দর আসন বুনে বিক্রি করছে, এইগুলো বোনা আসন, ঠিক আছে, উল দিয়ে বানানো। আর এর মধ্যে দেখো মেলার মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিড়, ঠিক আছে। আর এইদিকে বলছিলাম একটু সামনের দিকে চ, তারপরে সামনের দিকে আমরা হাঁটতে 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 যাচ্ছিলাম। আর এই ঠাকুমাটার বাড়ি আমাদের বাড়ির পাশে। আর এই দেখো দোকানে কত সুন্দর ঘরে সাজানোর ফুলদানি, ফুল কত সুন্দর লাগছে, তাই না? আর যে যে কালীতলা মেলায় এসছো তারা সবাই জানো কালীতলার মেলাটা এক মাস ধরে হয় আমাদের, এটা হলো পৌষকালীন মেলা। তারপরে
এখন কালীতলা থেকে বেরোচ্ছি, ঠিক আছে। আর ভিড়টা দেখে নাও তোমরা, ঠিক আছে। সামনে প্রচন্ড জাম কাটিয়ে চলে এসছি, আর এক হাতে গাড়ি চালাচ্ছি, রিস্ক হয়ে যাচ্ছে খুব। ভিডিও করছি শুধু তোমাদের জন্যই, ঠিক আছে। আর তোমরা যদি একটু সাপোর্ট যদি না করো তাহলে আর কি বলবো তোমাদের, কোনো কিছু বলারই নেই। চলো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।